নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় মাহাতো আর আপনারা দেখছেন M P S ankro YouTube channel. তো এই চ্যানেলের মধ্যে দিয়ে সমস্ত কাড়ারসিক এবং দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আর স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এক বিগ আপডেট। আপনারা অনেকেই জানেন যে আজ লাকা গ্রামে এক বিখ্যাত কাড়ার লড়াই ছিল, যেটা ভূদেব মাহাতো রিমোট কন্ট্রোল নামে পরিচিত ছিল। তো সেই কাড়ার রেজাল্ট আপাতত মোটামুটি তিরিশ মিনিটের উপর লড়াই করে রিমোট কন্ট্রোল ভূদেব মাহাতোর কাড়া পরাজিত হয়। তো পরাজিত হয়েছে কি নাই সেটা আমি পাবলিকের ঠিনে তুলে ধরছি, অবশ্যই ভিডিওটা দেখুন। তো এখানে ভলেন্টিয়ার আছে, তো তার মুখ থেকে জেনে নেবো। বলছি দাদা, লড়াই হলো, তো এটা কোন নম্বর কাড়ার লড়াই হলো?
হ্যাঁ, এক নম্বর।
তো মোটামুটি লড়াই কতক্ষণ হলো?
মোটামুটি লড়াই হইল আধ ঘন্টার উপরে।
আধ ঘন্টার উপর। তো আধ ঘন্টার মধ্যে রেজাল্টটা কি হলো?
রেজাল্টটা এর আসরের মধ্যে তো রেজাল্ট ফলাফল হইল নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আসর বাইরে হলো, লড়াইটা দেখা আছে অবশ্য। তো রেজাল্টটা মানে কমিটির কাড়া জয় না পরাজয়?
হ্যাঁ, কমিটির কাড়া জয়ী হয়েছে।
কমিটির কাড়া জয় হয়েছে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে যেটা রিমোট কন্ট্রোল কাড়া ওটা পরাজয় হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো রিমোট কন্ট্রোল উনি তো বলেছিল যে রিমোটে চার্জ দিয়ে আছে, তো তা সত্ত্বেও পরাজয় হলো।
হ্যাঁ, ওইটাই তো ওইটাই তো মানুষকে আগে চমকাই দিয়েছিল, তারপরে এটা চার্জটা কমে গেল, ওইটাই মানে দর্শকের একটু দুর্বলতা হইলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
আমাকে ছাড়ে অন্য কাউকে দিস না রে তোর মন। ঝলর মলর হসিনা মন বুঝাইলে কারদে, ঝলর মলর হসিনা মন বুঝাইলে কারদে, তোর বরাতে নিয়ে যাব নিজে সারে দে। এগো ফুলের মতন চেহারা গতর, এই চিকন চিকন গা,
বারে ভাই,
এই ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালেলা।
বারে বারে লাল করি।
এগো মন মানে নাই তোকে ছাড়া, অত কি মোহিনী দিলি।
I go.
এগো সোনালি সোনালি শুনগো সোনালি, আমি তো ঘরবালা হেব তুই ঘর বালি। এগো সোনালি সোনালি শুনগো সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘরবালি। ফুলের মতন চেহারা গো তোর, চিকন চিকন গাল, লাল শাড়িতে তোর চুড়ি লালে লাল। ফুলের মতন চেহারা গো তোর, চিকন চিকন গাল, লাল কালার শাড়িতে তোর চুড়ি লালে লাল। এই মন মানে না তোকে ছাড়া কি মোহিনী সোনালি সোনালি শুনবো সোনালি, আমি তো ঘরবালা হব তুই ঘরবালি। শুনবো সোনালি।